যারা এদেরকে নিয়ে আসে এরা হলো শয়তানের বাচ্চা।
দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট চিন্তাবিদ এবং বিশিষ্ট বক্তা, যিনি দীর্ঘ বছর ধরে খিদমত করে আসছেন, শায়েখ জয়নাল আবদিন হাফিজাহুল্লাহ। তার কাছে আমি একটা প্রশ্ন, শায়েখ আবু তোহা আদনান সাহেব একটা বায়ান দিয়েছিলেন, তিনি বলেছেন যে যে মানহাজ মাজলুমের বিপক্ষে আর জালিমের পক্ষে অবস্থান করে সে মানহাজের মুখে আমি থুতু নিক্ষেপ করি। এরপরে ডক্টর মোজাফফর বিন মহসিনকে যখন এই কথা জিজ্ঞেস করা হয়, ডক্টর মোজাফফর বিন মহসিন ব্যক্তি আক্রমণ করে এইরকম বলছেন যে আবু তোহা আদনানের মুখে তোমরা দাওয়াত করে এনে পেচ্ছাপ করে দাও,
আবু তাহা আদনান বলেন, যে আকীদা মানহাজ নিয়ে তুমি ইসরায়েলের পক্ষে কথা বলো, ওই আকীদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি, ঘোমটাওয়ালাদের উপর থুতু নিক্ষেপ করি। তো ওকে আবার নিয়ে আসেন আপনারা, আবু তাহা আদনান এই জাহেলকে আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে ও তো থুতু মারবে, আপনারা মুখে পেশাব করেন, ভালো হয় না? কত বড় শয়তানের শয়তান।
বা তাদের মুখে তাদের তাদেরকে দাওয়াত করে আনো, যারা দাওয়াত করে তারা হলো শয়তানের বাচ্চা। দর্শকদেরকে শয়তানের বাচ্চা বলছেন। আলেমের শান কি এমন হতে পারে? একটু এই সম্পর্কে খোলাসা করে দেন।
প্রশ্নটি বড় মাকুল এবং খুব সুন্দর। কখনো কোনোভাবে কোনো আলেমের বা আলেমের দিনের উচিত নয় যে সে এমন একটা কথা বা এমন একটা ভাষা ব্যবহার করবে যেটা জাতির জন্য, মানব কল্যাণের জন্য অবাঞ্ছনীয়। সেজন্য মুজাফফর সাহেব যেটা বলেছেন, হয়তো তিনি ভেবে বলেন নাই, কিংবা তার বলার মধ্যে হয়তো অতিরঞ্জিত হয়ে গেছে। তার কারণ কোন আলেম এটা বলতে পারে যে যে মজলুমের পক্ষে নয় জালিমের পক্ষে, এমন দলের সঙ্গে থুতু নিক্ষেপ করা বা হয়তো ঘৃণার ছলে কোনো কথা বলা এটা বাঞ্ছনীয় ছিল, কিন্তু তার এটা বলার কারণে তিনি পেচ্ছাপ মুখে করে দেবেন, এটা অবাঞ্ছনীয়, এটা অশোভনীয় শব্দ, এগুলো আলেমের শানের খেলাফ। নাম্বার এক। নাম্বার দুই, তিনি এটাও বলেছেন যে যারা দাওয়াত করে শয়তানের বাচ্চা, এই শব্দটা মোটেই উচিত হয় নাই, এটা একেবারে বর্জনীয় ভাষা। যদি এমন ভাষা কোনো আলেম বলে তাহলে বুঝতে হবে হয় তিনি ইলম সম্পর্কে কিছু বোঝেন না, কিংবা তিনি হয়তো যোগ্য আলেম নয়। কারণ শয়তান কাউকে চট করে বলা বা শয়তানের বাচ্চা বলা, এই শব্দটাই হচ্ছে মূলত অশোভনীয় শব্দ, বড় দুর্ব্যবহার, এবং এটা জাতির জন্য অমঙ্গল, সমাজের জন্য এটা বাঞ্ছনীয় মোটেই নয়। সেজন্য এমন কথা বর্জন করা বা এমন কথা বললে ওনাদের থেকে বর্জন করা এটা জাতির জন্য মঙ্গলময়।
প্রিয় দর্শক, শায়েখের সংক্ষিপ্ত বক্তব্য থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে মানুষকে শয়তানের বাচ্চা বলা, জনগণকে শয়তানের বাচ্চা বলা, কিন্তু এই এক শ্রেণীর শায়েখরা এই কথাগুলোকে খুব মিডিয়ার মাধ্যমে জোর গলায় বলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন এবং শায়েখের হায়াতে তৈয়বা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।